লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, লা ইয়া, লাম জবর লা, লা ইয়া লা, মিম ওয়াও পেশ মু, লা ইয়ালামু। নুন জবর না ছিল, ঠিক আছে? নুনের উপর হচ্ছে জবর। আমরা এখানে নুন জবর না পড়ে আমরা এখানে সাকিন করব। এখানে সাকিন করলে এটা হচ্ছে আরজি সাকিন হয়ে যাবে। আরজি সাকিন মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? লা ইয়ালামুন, লা ইয়ালামুন, লা ইয়ালামুন। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর যা, ওয়া ইযা। জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। মদ্দা আসলে তারে কই, জবরের বাম পাশে খালি আলিফ আসিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলে তারে কই। ওয়া ইযা, ওয়া ইযা, লাম জবর লা, কফ লাম পেশ কুল, লা কুল, লাম জবর লা, লা কুল্লা, জাল ইয়া জেরে জি, জেরের বাম পাশে জজমলা ইয়া আসলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? জালের মধ্যে জের, তারপর হচ্ছে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া আসিলে একালিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলে তারে কয়। ওয়াইযা লাকুল্লাযীনা, কুল্লাযীনা, হামজা খারা জবর আ, খারা জবর, খারাজের উল্টা পেশ আসিলে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশে নু, পেশের বাম পাশে জজমলা উ ওয়াও আসিলে একালিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলি তারে কই আমানু, লাকুল্লাযীনা আমানু। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ আসিলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? জবরের বাম পাশে খালি আলিফ আসিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, মদ্দা আসলি তারে কই। যেমন কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু হওয়ার কথা ছিল, এক আলিফ, লাম ওয়াও পেশ লু, ক লু হওয়ার কথা ছিল, ঠিক আছে? কিন্তু এখানে দেখেন মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হচ্ছে হামজা চলে আসছে, কেমন? অন্য শব্দের শুরুতে হামজা চলে আসছে, তো এখানে হচ্ছে মধ্যে তবাই হয়ে যাবে, সরি, এখানে হচ্ছে মধ্যে মুনফাসিল অর্থাৎ মধ্যে মুনফাসিল ৩ আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কেমন? এখানে মধ্যে মুনফাসিল হয়ে যাবে মদের হরফের পরে, মদের হরফের পরে অন্য শব্দের শুরুতে হামজা আসলে এটা মধ্যে মুনফাসিল ৩ আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, কেমন? কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশে লু, ৩ আলিফ টান হবে। কলু, কলু। হামজা হারা জবর আ, মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না। লা ইয়ালামুন। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا।